assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আবারও কয়েকদিন পরেই একটা ভিডিও নিয়ে হাজির হলাম দ্বিতীয় নম্বর সবক নিয়ে। প্রথম নম্বর সবক তো আলিফ থেকে ইয়া পর্যন্ত ছিল। আশা করি এই কয়েকদিনের ভিতরে আলিফ থেকে ইয়া পর্যন্ত অনেক ভাই বোনই মুখস্থ করে ফেলেছেন। এবার দ্বিতীয় সবক আলিফ থেকে ইয়ার পরিচয়, यानी অক্ষর চেনার বিষয়, যেটাকে অক্ষর পরীক্ষা। দেখতেই পাচ্ছেন বাংলায় লেখা আছে অক্ষর পরীক্ষা। তা, ত, সা, সিন, হা, সদ, শিন, হা, খ, র, কফ, জাল, জা, ضاد, জ, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। এবার আসছে যুক্তাক্ষরের সাথে মিলিত অক্ষরের আকৃতি। যখন কোনো একটা সূরার মধ্যে পৌঁছাবেন বা কোনো শব্দর মধ্যে যখন পৌঁছাবেন, তখন সেই শব্দ যেভাবে একে অপরের সঙ্গে অক্ষর মিলিত হয় তার আকৃতিটা কেমন সেটা এখানে বোঝানো হয়েছে। নিচে দেখুন ফির লেখা আছে পড়ার নিয়মটা, আলিফ অন্যরূপে আলিফ আলিফ, বা অন্যরূপে বা বা ইত্যাদি, এমনইভাবে সবগুলো পড়তে হবে। আলিফ অন্যরূপে আলিফ আলিফ, বা অন্যরূপে বা বা, তা অন্যরূপে তা তা তা। এই তায়ের নিচে দেখুন তিনটে আছে, তিনটেই তা। জিম অন্যরূপে জিম, দাল অন্যরূপে দাল, আইন অন্যরূপে আইন আইন, ফা অন্যরূপে ফা ফা, কাফ অন্যরূপে কাফ কাফ, লাম অন্যরূপে লাম লাম, মিম অন্যরূপে মিম মিম, নুন অন্যরূপে নুন নুন, হা অন্যরূপে হা হা হা, হামজাহ অন্যরূপে হামজাহ হামজাহ, ইয়া অন্যরূপে ইয়া ইয়া। এরপরে দেখুন তাখতি নম্বর দুই, মোরাক্কাবাত সংযুক্ত অক্ষরসমূহ। মোরাক্কাবাত মানে হচ্ছে সংযুক্ত অক্ষরসমূহ। মুফরাদাতের লাম এবং আলিফের নিচে মোরাক্কাবে রূপান্তরিত হচ্ছে, যেমন লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম জিম, লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা লাম বা, কাফ কাফ কাফ, কাফ বা, কাফ তা, কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ তা, তা কাফ সা, বা তা সা, নুন ইয়া, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, তা হা। এবার দেখুন পড়ার নিয়ম বিধি নিচে দেওয়া আছে। দেখুন যেমন লাম আলিফ বাংলাতেও লেখা আছে। এই লামকে লামকে তিন আলিফ পরিমাণ টেনে আলিফকে দ্রুত পড়তে হবে, অর্থাৎ আলিফকে তাড়াতাড়ি পড়তে হবে। এমনইভাবে সবগুলি যথা নিয়মে অভ্যাস করতে হবে। এই চিহ্ন বলতে এই যে স্টার চিহ্নিত জায়গায় গুন্না সহ পড়তে হবে। গুন্না সহ অর্থ হলো নাকে দেবে উচ্চারণ করতে হবে।
এবার দেখুন তারপরে আছে এই নুন খ, এই নুন খ থেকে বা হা মিম, নুন খ থেকে এই হামজা ইয়ার রূপে, এই হামজা ইয়ার রূপে এই পর্যন্ত ইনশাআল্লাহ যদি আল্লাহ হায়াত রাখেন তাহলে পরবর্তী ভিডিওতে আপলোড করব ইনশাআল্লাহ। সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে একটু একটু করে আপনাদের সকলের কাছে আমি এই তালিম পৌঁছে দিতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাকে দান করুক। আল্লাহুম্মা আমিন। assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।